দশ পনেরো বছর আগে বা বিশ বছর পঁচিশ বছর আগে কি অ্যাক্টিং হতো আর এখন কি অ্যাক্টিং হয়।
কেন ডিরেকশন থেকে অভিনয় জগতে পা রাখলেন?
অনেক ভালো ভালো অভিনেতা অভিনয় করছেন না, পারছেন না, সুযোগ পাচ্ছে না।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেতা আব্দুল্লাহ রানা। ওনার সাথে একটু কথা বলবো যে নতুনরা কেমন কাজ করছেন।
নতুনরা সবসময় ভালো কাজ করে, তবে ওদের একটা প্রপার গাইডেন্সের দরকার হয়। অনেক সময় সেই জায়গায় একটু ভুল ত্রুটি হলে নতুনরা হয়তো ভুল করে বসে, বাট সবসময় নতুনরা ভালো করে।
রানা ভাই, আপনি যখন শুরু করেছিলেন এই যে সবিজের এই জার্নিটা, তখন থেকে এখন আসলে পার্থক্যের জায়গাটা কি?
আমার জার্নিটা শুরু হয়েছিল আসলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, আর এখন আমি হচ্ছি একজন অভিনেতা। সো আসলে আমি অনেকগুলি জায়গা ঘুরে আসছি, তো তো এমনিতেই আমার কাছে সবসময় পার্থক্য লাগতো যে যখন আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে ডিরেকশনে গিয়েছি তখন একটা রেসপন্সিবিলিটির পার্থক্য দেখেছি, ডিরেকশন থেকে যখন অ্যাক্টিংয়ে এসেছি তখন একটা রেসপন্সিবিলিটির পার্থক্য, আর পাশাপাশি অন্যান্য পার্থক্য দেখেছি। সো বেসিক্যালি আমি, আপনি যদি বলেন যে অভিনেতা হিসেবে আমি এই দীর্ঘ সময়ের কি চেঞ্জ দেখেছি, সেটা আমি কি বলবো, এটা অ্যাক্টিং ট্রেন্ড দেখলেই আপনারা বুঝবেন যে দশ পনেরো বছর আগে বা বিশ বছর পঁচিশ বছর আগে কি অ্যাক্টিং হতো আর এখন কি অ্যাক্টিং হয়।
না, অনেকে বলে যে আসলে এখন জেনারেশন যারা কাজ করছেন ভালো কাজ করছেন, অনেকে সিনিয়ররা বলেন, আবার অনেকে বলছেন যে আগের অভিনয়ের জগৎটা ভালো ছিল, এখন হয়তো সেই জায়গাটা নেই।
দেখেন, এটা আসলে সবসময় তর্কটা হয় না যে কখনোই নতুন কোনো কিছু সহজে মানুষ গ্রহণ করতে চায় না, কিন্তু এটাই নিয়ম যে নতুনরাই আগামীর পুরান পুরাতন হয়ে যাবে। তো আমার মনে হয় যে এই জায়গায় আসলে একটু খোলা মনে চিন্তা করলে আপনি দেখবেন যে না, আর আগামীতে যারা আসবে তারা আরও অনেক ভালো হবে। আর ভালো মন্দের মূল বিষয়টা আসলে হচ্ছে যে আপনি কোন যুগে কোন সময়ে আর কথা বলছেন এবং সেই সময়ে আসলে সার্বিকভাবে চাহিদাটা কি।
রানা ভাই, যেহেতু আপনি ডিরেকশন থেকে অভিনয় আসছেন, অনেকে তো অভিনয় থেকে ডিরেকশনে যায়, আসলে কেন ডিরেকশন থেকে অভিনয় জগতে পা রাখলেন?
পেট চালানোর জন্য। কারণ আমি ডিরেকশন পনেরো বছরের বেশি ডিরেকশন দিয়েছি এবং বেশ কিছু নাটক করেছি, নন ফিকশন প্রোগ্রাম করেছি, কিন্তু অ্যাট the end আমি দেখেছি আমি দেউলিয়া, মানে বিভিন্ন লোকের কাছে পাওনা, চ্যানেলের কাছে পাওনা, অমুকের কাছে পাওনা, আমার ঘরের টাকা লগ্নি করে আমার ঘরে আসছে না। সো ওই অবস্থা দেখলাম যে আমার সার্ভাইভ করাটাই খুব টাফ। আমি ডিরেকশন ছেড়ে অন্য কিছু একটা করার জন্য আমি অস্থির, মানে ব্যাকুল ছিলাম, মানে আমার করতে হতো। তো তখন অভিনয়ের সুযোগ পেলাম, অভিনয় আসলাম। কে কখন অর্থকষ্টে ভুগবে এটা আসলে ওপরওয়ালা জানে। মানে আর এইটা এটা কেন, মানে কি আপনি দেখবেন যে যারা অর্থকষ্টে ভুগেছে তাদের আয় রোজগার কখনোই কম ছিল না, কিন্তু তাদের জীবনযাপন, এর ক্ষেত্রে হয়তো ব্যয়টা অনেক বেশি ছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সো এই জন্য শেষ বয়সে অর্থকষ্ট ভুগেছে অনেকে, হয়তো কাজের অভাবে অর্থকষ্ট ভুগছে। আর কাজের অভাব কেন বর্তমানে যেটা অত্যন্ত প্রকট আমাদের, বিশেষ করে অভিনয় শিল্পীরা বেশিরভাগই, শুধু অভিনয় শিল্পী না, ডিরেক্টর এবং আমাদের টেকনিশিয়ান, ভালো ভালো টেকনিশিয়ান দেখবেন ম্যাক্সিমাম ভালো টেকনিশিয়ানই এখন বসা। টেকনিশিয়ান বলতে আমি একদম কিন্তু ডিওপি থেকে বলছি, হ্যাঁ, আর অভিনেতাদের কথা বাদ দিয়ে দিলাম, অনেক ভালো ভালো অভিনেতা অভিনয় করছেন না, পারছেন না, সুযোগ পাচ্ছে না। তো এটাই তো সবচেয়ে খারাপ দিক। তো এটা আসলে কি বলবো, এটা।